প্যাগোডা বৌদ্ধ মন্দির, এটি একটি অত্যন্ত সুন্দর বৌদ্ধ মন্দির। এটি মুম্বাইয়ে অবস্থিত। মুম্বাইয়ের বরিবালির গোড়াই অঞ্চলে এটি অবস্থিত। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা অবশ্যই ভায়েন্দার থেকে এসে 4 নম্বর বাসে করে এই মন্দিরে আসতে পারবেন। অর্থাৎ পাগোড়ার যে বাস রয়েছে সেই 4 নম্বর বাস এখান থেকে মিলে যাবে। এই বাস স্ট্যান্ড থেকে আপনারা প্যাগোডা টেম্পল যাওয়ার জন্য বাস এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ ভায়েন্দার যে স্টেশন রয়েছে, রেলওয়ে স্টেশন, সেখান থেকে এই মন্দিরে আপনারা যেতে পারবেন। তো আসলে আপনারা অবশ্যই এই মন্দিরটির দৃশ্য উপভোগ করতে পারবেন। এতটাই সুন্দর এই মন্দিরটি। এর সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য এর পরবর্তীতে আমি শেয়ার করব। আজকে সাধারণত এই মন্দিরের জন্য একটি সংক্ষিপ্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই মন্দিরের মধ্যে রয়েছে অনেক জায়গা যেখানে একসঙ্গে বহু লোক মেডিটেশন করতে পারবেন, অর্থাৎ একসঙ্গে এক জায়গায় বসে ধ্যানমগ্ন হয়ে আরাধ্যকে স্মরণ করতে পারবেন।